আপনি যদি কোনো শিক্ষার্থীর পিতামাতা কিংবা অভিভাবক হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি নিশ্চয়ই অবগত আছেন, সারা বাংলাদেশে বাংলাদেশ সরকার সকল শিশুর জন্য অর্থাৎ ৯ মাস থেকে শুরু করে ১৫ বছর সকল শিশুদের জন্য টাইফয়েড টিকাদান বিনামূল্যে প্রদান করবে। টাইফয়েড টিকাদান কিভাবে করবে এবং টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন কবে চালু হবে সব বিষয়ে প্রশ্ন কিন্তু আজকে এই ভিডিওটিতে আমি দেওয়ার চেষ্টা করব। তো প্রথম অবস্থায় আপনাকে টাইফয়েড টিকার নেবার জন্য আবেদন করতে হবে। টাইফয়েড টিকা আবেদন কিভাবে করবেন? প্রথম অবস্থায় আপনাকে এই ওয়েবসাইটের লিঙ্কে কিন্তু আসতে হবে। এখানে দেখতে হবে যে টাইফয়েড টিকার ভ্যাকসিনের যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তো ওয়েবসাইটের নাম হচ্ছে vaxepi.gov.bd। এই ওয়েবসাইটটিতে আপনি লিখে তারপরে গুগলে গিয়ে সার্চ করলে এই ওয়েবসাইটটিতে আপনি আসতে পারবেন। তো নিবন্ধন করার জন্য প্রথম অবস্থায় এই ওয়েবসাইটে আসার পর নিবন্ধন বা করুন এই অপশনটিতে ক্লিক করতে হবে। নিবন্ধন করুন ক্লিক অপশনে ক্লিক করার পর এখানে একটা ফর্ম আসবে। এই ফর্মে আপনাকে জন্ম তারিখ, জন্ম সনদ নম্বর এবং আপনার যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন এই ক্যাপচা কোডটি এখানে টাইপ করতে হবে। তো জন্ম তারিখ হচ্ছে আমরা যে জন্ম নিবন্ধনে যে তারিখটি দেওয়া আছে সেই হুবহু তারিখটি আমাদেরকে এখানে সিলেক্ট করতে হবে। জন্ম নিবন্ধন টাইপ করার পর লিঙ্গ অপশনটি সিলেক্ট করতে হবে। দেন এখান থেকে যে দেখতে পাচ্ছেন এখানে ক্যাপচা কোডটি, এই ক্যাপচা কোডটি উভয় এখানে বসাতে হবে। যদি বড় হাতের অক্ষরের সবগুলো লেটার কিন্তু আপনাকে লিখতে হবে। তো আমরা এখানে বসিয়ে নিচ্ছি। সবগুলো অক্ষর টাইপ করার পর এখানে যাচাই করুন অপশনে ক্লিক করতে হবে। যাচাই করুন, সবগুলো সঠিক তথ্য থাকলে অবশ্যই আপনার এখানে সবগুলো নাম, পিতার নাম সব কিছু বিষয় এখানে কিন্তু দেখা যাবে। দেন এখানে নিচে অপশনে আসার পর এখানে আপনাকে মোবাইল নাম্বার, ঠিকানাটা সিলেক্ট করতে হবে। তা আমি আমার মোবাইল নাম্বারটি এখানে দিচ্ছি। মোবাইল নাম্বারটি দেওয়ার পর এখান থেকে অর্থাৎ সিলেট হলে সিলেট, রংপুর, রাজশাহী, খুলনা যে বিভাগটি রয়েছে সেই বিভাগটি এখানে সিলেক্ট করতে হবে। আপনার সবগুলো জেলা, থানা, তারপর হচ্ছে আপনার ইউনিয়ন, দেন হচ্ছে ইউনিয়নের ওয়ার্ড নাম্বারটি এবং আপনার গ্রামের নামটি এখানে লিখতে হবে। বাসার হোল্ডিং চাইলে লিখতে পারেন, না থাকলে সমস্যা নেই। দেন সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে করার সাথে সাথে আপনার মোবাইলে একটি ওটিপি মেসেজ চলে যাবে এবং ওটিপিটি আপনাকে ৫ মিনিটের মধ্যে কিন্তু এখানে টাইপ করতে হবে। তো ওটিপিটি বসানোর পর সাবমিট করলে আপনার নিবন্ধনটি হয়ে যাবে। দেন আমরা কার্ড প্রসেসটি, কার্ড কীভাবে ডাউনলোড করবো সেই প্রসেসটি আমরা নেক্সটে চলে যাব।
ওটিপিটি এখানে বসানোর পর আপনাকে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার রেজিস্ট্রেশনটি সম্পন্ন হবে। রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার সাথে সাথে এখানে একটি কংগ্রাচুলেশন মেসেজ চলে আসতেছে। এইখানে আপনার এই ওয়েবসাইটে যাওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন নাম, পিতার নাম, মাতার নাম, আপনার যে হেলথ আইডি নাম্বারটি, জন্ম তারিখ, মোবাইল নাম্বার সহ সব কিছুর ডিটেলস এখানে দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটের এই পোর্টালের অপশনটিতে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন টাইফয়েড, তারপর হচ্ছে মেনিনজাইটিস একটি অপশন। তো আমরা টাইফয়েড টিকার জন্য আবেদন করছি, সেক্ষেত্রে নিবন্ধন করুন এই অপশনটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে আবার বলতেছে নিবন্ধন করুন। নিবন্ধন করুন অপশনটিতে আমরা ক্লিক করলাম, টাইফয়েড নিবন্ধন করুন। এখান থেকে শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী, শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত ৯ মাস থেকে ১৫ বছর কম বয়সী সকল শিশু। তো যেহেতু আমাদের স্টুডেন্ট বিদ্যালয়ে পড়ে, সেক্ষেত্রে আমাদেরকে এই অপশনটিতে ক্লিক করতে হবে। এখানে অনেকেই হয়তোবা বলতে পারেন যে এখানে যেহেতু লেখা আছে নবম শ্রেণী ও সমান পর্যন্ত, এই অপশনটি থেকেই কিন্তু আপনাকে প্রাথমিক শিক্ষার যে লেখাপড়া করছে যে কোনো শিশু, সেক্ষেত্রে এই অপশনটিতে ক্লিক করে তাকে কিন্তু আর রেজিস্ট্রেশন করতে হবে। অর্থাৎ প্রাইমারি স্কুলের বা হাই স্কুলের সকল শিক্ষার্থী এই অপশনটিতে ক্লিক করে রেজিস্ট্রেশন করতে হবে। তো আমরা যখন এই অপশনটিতে ক্লিক করলাম, এখানে আবার আমাদেরকে বিভাগ অর্থাৎ যে অধ্যয়নরত প্রতিষ্ঠানের তথ্য সেই প্রতিষ্ঠানের তথ্য এখানে সিলেক্ট করতে হবে। অর্থাৎ আপনার শিশু কিন্তু টিকাদান নিতে হলে তাকে নিকটস্থ শিক্ষাকেন্দ্রেই যেতে হবে। তো আমরা এখান থেকে সিলেট বিভাগ বা আপনার যে বিভাগটি রয়েছে সেই বিভাগ, অর্থাৎ সিলেট হলে সিলেট, চিটাগাং হলে চিটাগাং, সেই দেন হচ্ছে আমরা এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত যে বিভাগ সবগুলো এইখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। জেলা, তারপর হচ্ছে থানা, পৌরসভা। যদি আপনি পৌরসভার আন্ডারে থাকেন পৌরসভাটা সিলেক্ট করবেন, আর যদি ইউনিয়ন আন্ডারে থাকেন ইউনিয়নে ক্লিক করতে হবে। দেন হচ্ছে আপনার এখানে শিক্ষা প্রতিষ্ঠানের নাম। শিক্ষা প্রতিষ্ঠানের নাম আপনার যে এলাকার শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে নিকটস্থ প্রাইমারি স্কুল, সরকারি প্রাইমারি স্কুল হোক বা বেসরকারি, সেই স্কুলের নামটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমাদের যে প্রাথমিক বিদ্যালয় রয়েছে সেই প্রাথমিক বিদ্যালয়টি আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। শিক্ষা প্রতিষ্ঠানের নাম সিলেক্ট করার পর এখান থেকে স্টুডেন্ট কোন শ্রেণীতে অধ্যয়নরত আমরা এখান থেকে সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পর আমরা এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার যে রেজিস্ট্রেশন সম্পন্ন হবে এবং এখানে দেখতে পাচ্ছেন যে টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন। তো এখানে টাইফয়েড কার্ড ডাউনলোড করার অপশনটিতে আমরা জাস্ট ক্লিক করলে আমাদের টাইফয়েড ভ্যাকসিন কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। তো এখান থেকে আমরা সেভ করে নিব। সেভ করার সাথে সাথে আমাদের ডকুমেন্টটি প্রিন্ট করার জন্য রেডি হয়ে গিয়েছে। এখন আমরা জাস্ট এখান থেকে এই ভ্যাকসিন কার্ডটি প্রিন্ট অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এই কার্ডটি প্রিন্ট করতে পারবো। তো আরেকটা বিষয় বলে রাখি, আমাদের এখানে টিকার নাম এবং ভ্যাকসিন নেওয়ার তারিখ সবগুলো কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে যখন টিকাদান সম্পন্ন হবে।
আর আরেকটা বিষয় বলে রাখি, যদি আপনার মোবাইল নাম্বারটি দিয়ে যদি রেজিস্ট্রেশন করে থাকেন সেক্ষেত্রে ভালো, অর্থাৎ অভিভাবক যদি নিজস্ব নাম্বার দিয়ে করে থাকেন সেক্ষেত্রে ওটিপির জন্য কোনো ঝামেলা হবে না। আর সেক্ষেত্রে একজন শিক্ষক চাইলেও কিন্তু এটা আবেদন করতে পারবেন। পরবর্তীতে আপনি চাইলে মোবাইল নাম্বারও পরিবর্তন করতে পারবেন। যদি পূর্বে রেজিস্ট্রেশন করা কোনো শিক্ষার্থী থেকে থাকে সেক্ষেত্রে তাকে আবেদনের সময় কিন্তু পুনরায় মোবাইল পরিবর্তন করে আবেদন করতে হবে, অর্থাৎ মোবাইল নাম্বার পরিবর্তন করার সুযোগটি রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে টাইফয়েড ভ্যাকসিন সনদ ডাউনলোড করার অপশন। এখান থেকে যখন আপনি ভ্যাকসিন নেওয়া সম্পূর্ণ করবেন দেন আপনাকে টাইফয়েড ভ্যাকসিন সনদ ডাউনলোড করার অপশনটি চালু করে দেওয়া হবে। এই ছিল টাইফয়েড টিকা কীভাবে রেজিস্ট্রেশন করবেন এবং টাইফয়েড টিকার রেজিস্ট্রেশনের পড়ার, এই ছিল টাইফয়েড টিকার ভ্যাকসিনের রেজিস্ট্রেশন নিবন্ধন কীভাবে করবেন বা রেজিস্ট্রেশন কীভাবে করবেন, পাশাপাশি আপনি ভ্যাকসিন কার্ডটি কীভাবে ডাউনলোড করবেন। অবশ্যই বলে রাখি যে ভ্যাকসিন কার্ডের সবগুলো ইনফরমেশন কিন্তু আপনার ইংরেজিতে থাকবে এবং ইনফরমেশন কিন্তু বাংলা বা ইংরেজিতে যেটাই থাকুক আপনার জন্ম নিবন্ধনে যা থাকবে তা কিন্তু ইনফরমেশন অটোমেটিক্যালি এখানে জেনারেট হয়ে বসে যাবে। তো এখানে ম্যানুয়ালি টাইপ করার কোনো উপায় নেই। তো সেক্ষেত্রে আমি আবারও বলছি, যারা জন্ম নিবন্ধন এখনও ডিজিটাল করেন নাই তারা দ্রুত সহকারে ইউনিয়ন পর্যায়ে গিয়ে আপনার জন্ম নিবন্ধনটি ডিজিটাল করে ফেলুন। অর্থাৎ ডিজিটাল ছাড়া কিন্তু আপনার জন্ম নিবন্ধন এখানে সম্পূর্ণ তথ্য ভুল আসতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন যে আপনার ভ্যাকসিন কার্ডের আবেদনের ক্ষেত্রে কোনো প্রবলেম হচ্ছে কিনা বা এই সমস্যা হচ্ছে কিনা। তো সমস্যা হলে অবশ্যই আমি আমার ভিডিওটিতে সমাধান দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।